বাবা মানে হাজার বিকেলা আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেলা আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দি বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা